আজকে আমরা বানাবো মজাদার আর একেবারে পারফেক্ট চিকেন ক্রিস্পি রোল। খুব সহজ কিছু উপকরণ দিয়ে ঘরে তৈরি করতে পারবেন এই দারুণ মুখরোচক স্ন্যাক্স। তাই ভিডিওটি একদম শেষ পর্যন্ত দেখুন, একবার খেলে বারবার বানাতে মন চাইবে। চলুন শুরু করি ডো তৈরি করার মাধ্যমে। একটা বড় বাটিতে নিচ্ছি দুই কাপ আটা, এর মধ্যে দিচ্ছি স্বাদ মতো লবণ, দুই টেবিল চামচ তেল আর প্রয়োজন মতো পানি। মনে রাখবেন, একবারে বেশি পানি না দিয়ে একটু একটু করে পানি মেশান যাতে ডোটা শক্ত হয়। ডো যদি নরম হয়ে যায় তাহলে রোলের যে ক্রিস্পি ভাব আমরা চাই সেটা আর থাকবে না। ডো মেখে এখন রেখে দিচ্ছি রেস্টে প্রায় বিশ মিনিটের জন্য। এদিকে আমরা তৈরি করে নিচ্ছি রোলের মুখরোচক চিকেন পুর। একটা কড়াইতে মাঝারি আঁচে তেল গরম করে নিচ্ছি। এর মধ্যে দিয়ে দিচ্ছি তিনশো গ্রাম চিকেন কিমা, সাথে এক চামচ আদা রসুন বাটা এবং পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে ভেজে নিচ্ছি। এবার দিচ্ছি এক চামচ গুঁড়ামরিচ আর এক চামচ সয়া সস। চিকেন থেকে যে পানি বের হবে সেটা দিয়েই কিমা সুন্দরভাবে সিদ্ধ হয়ে যাবে। কিমাটা কিছুটা সেদ্ধ হলে এবার দিয়ে দিচ্ছি এক কাপ পেঁয়াজ কুচি ও সামান্য লবণ। ঢাকনা দিয়ে ঢেকে কিছুক্ষণ রান্না করব যাতে পেঁয়াজটা ও চিকেন ভালোভাবে মিশে যায়। পানি টেনে এলে ঢাকনা খুলে দিয়ে দিচ্ছি কুচানো কাঁচামরিচ আর নামানোর আগে এক চামচ গোলমরিচ গুঁড়ো। গোলমরিচ রোলের স্বাদ অনেকটা বাড়িয়ে দিবে। এখন ডো থেকে সমানভাবে ছোট ছোট অংশ কেটে রুটি বেলে নিচ্ছি। রুটিগুলো একটু লম্বাটে ধরনের হবে। এর মাঝে পুর দিয়ে সুন্দর করে রোল বানিয়ে নিচ্ছি। সব রোল একে একে তৈরি করে রাখলাম।
এবার কড়াইতে তেল গরম করে মাঝারি আঁচে রোলগুলো ভেজে নিচ্ছি, যতক্ষণ না গোল্ডেন আর ক্রিস্পি হয়ে আসে। হয়ে গেল দুর্দান্ত স্বাদের চিকেন ক্রিস্পি রোল। চাটনি বা সসের সাথে পরিবেশন করলেই জমে যাবে সন্ধ্যার নাস্তা বা অতিথি আপ্যায়নে। রেসিপিটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে জানান কেমন হয়েছে, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।